মানুষই একমাত্র প্রাণী মানুষই একমাত্র প্রাণী জীবনের চেয়ে চাহিদা অনেক হাজার গুণ বেশি ঠিক না একটা কথা একদিন আমার খুব ভালো লাগছে আবার আপনারা আবার আমারে অন্য কিছু মনে করে ফেলেন না হুম আমাদের দেশেরই একজন বলছিলেন রাষ্ট্র মানুষের মানুষের কত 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 লাগে খাইতে পড়তে থাকতে লাগে একদিন সংসদ শুনতে ছিলাম তা আমাদের প্রধানমন্ত্রী বলতেছিল যে মানুষের কত লাগে কথাটা সত্য কথাটা ভাবলে কি একজনের সত্য কথা সুন্দর কথা এটা নেওয়ার হুকুম আছে ওলামারা জানে ফুদুল হেকমাতা মিন হাইসু আজাত ভালো কথা যেখানে পাও ওইখান থেকে কুড়ায় না কত লাগে কিন্তু চাহিদা অনেক কি কত বেশি অনেক বলতে কত হিসাব নাই ঠিক না দ্বিতীয় মানুষের জীবনটা ছোট কিন্তু সারাদিন চায় বেশি চাহিদাও বেশি আবার চায়ও বেশি চায় না কি যতটুক প্রাপ্যার চেয়ে বেশি চান না রাগ হয়ে গেলেন না মনে হয় রাগ হয়ে গেছে আপনি যতটুক প্রাপ্যার চেয়ে বেশি চান ঠিক না আমি একটা উদাহরণ দিই এই বাজারে সবাই চায় যে আমার ধারণা অতীত যেন বেচা বিক্রি হয় ঠিক না এটাই তো চায় একটা উদাহরণ দিয়া দেখাই এই যে মাগরীবের নামাজ পড়লাম বললাম না হ্যাঁ কিন্তু কয়জন বাজারের লোক আসলো কয়টা দোকান বন্ধ হইল কয়জনে দোকানে যায় নামাজ বিছায় নামাজ পড়ছে অথচ মাগরীবের নামাজ পড়া যদি সাতবার আল্লাহ হুম্মা আজির নি নার পরে কয়বার কি পড়বে আল্লাহ না সাতবার পড়ল সর্বপ্রথম আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে বলেন এটা কত বড় পাওয়া কত বড় পাওয়া না পাওয়া না সালাবা রবি আল্লাহ তালুকে আল্লাহ রসুল বলছিলেন সালাবা কানে কানে বলছিলেন কানে কানে দুজক থেকে মুক্তি সুবে সাদে খাওয়ার আগে এক সেকেন্ড আগে যদি মরে তাহলে শাহাদাতের মৌত কত বড় পাওনা তৃতীয় যে শাহাদাতের মৌত পাইল সে কোথায় যাবে কোথায় তাহলে তৃতীয় হইলো জান্নাতের প্রবেশ পত্র কিন্তু দোকানে বয়া চাইলো কি আর আল্লাহ দেওয়ার জন্য মাগরিবে ডাকলো না দোকানে যায় না বিছাইলো না মসজিদে আস এই জন্য আমি বলি জানি না আমার কথায় সবাই একমত হবে কিনা বেশি ভিড় ছিল জুমায় কম হওয়ার কথা ছিল কেননা জুমায় এত বড় গ্যারান্টি নাই হ্যাঁ জুমার নামাজ অনেক আমি মানি কিন্তু এই তিন জিনিস জুমার নামাজের ভিতরে নাই যে তিনটা আমি শুনাইলাম জুমার নামাজ অনেক দাম অন্য দিক দিয়ে দাম কিন্তু এই দিক দিয়া না এই দিক দিয়ে মাগরিবের নামাজ দাম জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল ঠিক তদ্রুপ এটা বাজারের মসজিদ আমার মনে হয় না ফসজে ফজরে মুসল্লি এক কাতার হয় কিনা লম্বা তো অনেক বড় এক কাতার হয় না ঠিক না হয় মনে হয় হয় না আর বৃষ্টি বাদল হইলে মনে হয় মহাজেন ইমাম সবই থাকে ঠিক না হম ফজর ও জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল ফজরে পাঁচটা জিনিস মিলত কয়টা প্রথম যে তিনটা বললাম ওই তিনটা তো মিলবেই মিলবে ফজরের পরে যদি সাতবার আজির না মিনার পড়ো আল্লাহ মিনার না এই তিনটা তো মিলবে মিলবে আরো দুইটা অতিরিক্ত মিলবে যতদিন পর্যন্ত মুসলমানের ফজরের জামাতে জুমার মতো বীর ছিল অতদিন মুসলমানদের বিজয়ের পালা বিজয় চলতে ছিল যেদিন থেকে সংখ্যা কমতে শুরু করছে মুসলমানের পায়ের যাইতে শুরু করছে যাইতে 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 সব হাত ছাড়া হয়ে সর্বশেষ নিজের পায়ের জমিনটা পর্যন্ত চলে গেছে আজকে মুসলমানের দুরবস্থা দেখলে দেখা যায় যে নিজের পায়ের জমিনও নিজের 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 না এটা শুধু ফজরে মুসল্লি করবার কারণে আল্লাহ রসুলও বলছেন একদিন আসবে উমিতাতে সালা তোমাদের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন তোমাদের দুরবস্থা কে দেখবে আজকে আমাদের দুরবস্থা কেউ দেখে না দেখে দেখে নাকি মনে হয় মুসলমানের দুরবস্থা কেউ দেখে দেখলে তো যুদ্ধ আট মাস কেন হইতো এখনো তো চলতেছে ঠিক না কেউ দেখে কেউ দেখে না আর ইহুদিদের কিতাবেও লেখা আছে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে পঞ্চম ফজরের নামাজ ইন্না নামাজ ছিল মৃত্যু লগ্ন থেকে নিয়া জান্নাতে টুকা পর্যন্ত সর্বঘাটিতে সুরক্ষাকারী প্রতিরোধকারী সুরক্ষাকারী আপনাকে ফজরের সুরক্ষা দিবে যত বিপদ আসবে সবগুলাকে একা প্রতিরোধ করবে ওর পরিচয় শুনতে দেরি বিপদ বাইগা যেতে দেরি করবে না কিন্তু ফজরে মুসল্লি হয় না ঠিক না কত বড় জিনিস আল্লাহ দিতে কিন্তু ফজরে মুসলমান আসে না ঠিক না এটা এই জন্যই বুঝাইতে চাইতেছিলাম যে চাহিদাও জীবনের চেয়ে বেশি আবার চায়ও আবার চায়ও বেশি আবার দিলটা বড় আকাঙ্ক্ষা হইল রহু সবসে আলা আলা বোঝো বোঝে নে বোঝে নাই বুঝছেন চায় সবার চেয়ে বড় সেলিব্রেটি সবার চেয়ে বড় সবার চেয়ে বড় সবার উপরে থাকবো এটাও চায় রকম সবসে সবার উপরে থাকতে চায় সবার উপরে থাকতে চায় নিচে নামতে চায় না সেলিব্রেটি হইতে চায় ঠিক না হম নাইলে চুলের এত স্টাইল হইতো কেন আপনি দেখেন এখানে রাগ হয়ে যাবো মনে হয় এক একজনের চুলের স্টাইল এক এক রকম তাও নেটে দেখা নেটের থেকে স্ক্রিন শট নিছে সেলুনে যায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাটাইছে ঠিক না না মনে হয় ভুল বলতেছি ঈদের দিন তো এক হাজার টাকা দিয়ে কাটাইছে চান্দ্রাতে তাও ছয় ঘন্টা খার হইয়া খার বোঝেন তো বইসা থাকতে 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 তারপরে আর সিরিয়াল আইসি হম নাহলে চুলের এত স্টাইল হতো কেন গলি গলি কি কয় বিউটি পার্লার হইত কেন বলি বলি বিউটি পার্লার হইতো কেন নেটে দেখা ডিজাইন চয়েস করত কেন কি আবার পছন্দেরটা না পাইলে মা বাবার গলার ভিতরে পাড়া দিত কেন পাড়া দেয় না দেয় না হ্যাঁ অথচ জানে তো না যে সময় বাবার লাগে চোখ গরম করছে জমিন কি বলছে ও জানে তো না জানো যুবক হুম জমিন আল্লাহকে বলছিল আল্লাহ হুকুম দেন ফাটা যাই আর ওরে বিতরে নিয়ে আনে সত্য সন্তান যখন মা বাবার সাথে বড় বড় চোখ করে আর চিল্লায় চিল্লায় কথা বলে আর গলায় পাড়া দেয়

যে জীবনে কোনোদিন মা বাবা হইতে পারে হইতে পারে হাদিসে আসে এরকম কথার ইঙ্গিত আছে একদিন মুসলমান রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে সবার চেহারা বিকৃত হয়ে গেছে হাদিসে আছে কানজুল হুম্মালের আছে রাত্রে ঘুমাবে সকালে উঠা দেখবে চেহারা বিকৃত হয়ে গেছে ঈশা আলাইহিস সালাম এক জায়গা দিয়া যেতেছিলেন ধ্বংস স্তূপ আমার বাইবা দেখতে হবে আমি ওটা দেখছি কিনা যতটি কোরআনে আছে সব দেখছি তো পোকাই তো হবে ওটাও দেখছি কিনা যখন যেতেছিলেন তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে আমি জিজ্ঞাসা করব আল্লাহ এলাকা সমূলে কেন ধ্বংস করলেন বসে জিজ্ঞাসা করলে ভালো হয় লম্বা হাদিস আমি শর্ট করতেছি তো কি কারণে ধ্বংস করছে এটাও বলছে আর বলছে কিভাবে ধ্বংস করছে বিল আফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম আমরা তো সবাই ফুর্তি করতে করতে ঘুমায় যাই ঠিক না নেট দেখতে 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 যখন আর চোখ আর চলে না তখন বুকের উপরে রাইখা ঘুমায়া যায় সকালে উঠা দেখে মোবাইলের চার্জও নাই নেটও নাই সব এমবি খায়া ফেলছে আর এখন তো আনলিমিটেড ঠিক না আনলিমিটেড না কি বোঝেন নাই মনে হয় ওয়াইফাই ঠিক না নিজের বাসায় না থাকলো পাশের বাসা আলাদা করে কয়েকটু পাসওয়ার্ডটা দিয়ে দেন না অন্যের পাসওয়ার্ড দিয়ে চালায় না ঠিক না তো ফুর্তি করতে করতে ঘুমায় গেছি আসবাহ না সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে হইতে পারে নাইলে হইতে পারে ইঙ্গিত আছে একদিন দেখবা জমিন ফাটবে তুমি ভিতরে জমিন নাও ফাটতে পারে আল্লাহ ডাইরেক্ট ধরবে যে মা বাবার সাথে চোখ বড় বড় উচ্চ স্বরে কথা গলায় পাড়া চিল্লায়া গর আন্দার হইতে পারে লেখারও আমার কথা হইতে পারে তো যেটা বুঝাইতেছিলাম আমি কিন্তু নিশা কি জীবনের চেয়ে চাহিদা বেশি আর জীবনের থেকে চাওয়া জীবনের আবার কি তৃতীয় চায় সব সময় সবাই সবাই কি থাকতে ফেমাস হতে চায় ফেমাস কিং হইতে চায় কিং এই বাজারেরও কিং আছে আছে না হম আছে না সবচেয়ে বড় ব্যবসায়ী নাই এই বাজার সেই তো এই বাজারের কিং ঠিক না কিং হইতে চায় ঠিক না যদিও জীবনটা ছোট আসল কথাই কিন্তু চলে আসি কিন্তু জানে না আসলে কিন্তু জানে না এই জন্যই তো সত্য কথা এটাই সত্য কথা তো আল্লাহর রসুলের তাই আল্লাহর রসুল বলে কামাবে তোমাকে খাইতে দিব না কামাবে খাইতে হম চাহাত কিন্তু মানুষের অনেক জীবনের তুলনায় অনেক বেশি চাহাত বোঝেন তো কি উর্দুওয়ালারা বোঝে চাহাত হম चाहा तो अनेक बस किंतु जीवन उमर एक बारे छोट ठीक ना तीन बगर एक बाग तो कैटा जाए बचपन ने बरसों खिलाया अनेक लंबा तीन बगर एक बाग तो लोंगी ठीक करते करते ही कैटा जाए ठीक ना जी যুবক হওয়ার আগে তো লুঙ্গিও ঠিক করতে পারে না পারে নাকি পেঁচাইতে পেঁচান শিখতে শিখতেই করবেন এখন তো আর লঙ্গি পড়ি না প্যান্ট শ্যান্ট পরি ঠিক না কি যৌবনের আগে তো আর কমরের মাপ ঠিক হয় না হয় নাকি হম মনে হয় বোঝে নাই বুঝছেন প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে কমরের মাপ পুরোপুরি ঠিক হয় না হয় নাকি কি বাচ্চা কালের প্যান্ট প্রাপ্ত বসে পড়তে পারে নাকি পাও দিয়ে ঢুকে না কমরে ঢুকবে করতে না তো কবির কথাই সত্য বাচ্চা তিন ভাগের এক ভাগ তো বাচ্চা অবস্থায় কেটে যায় আর আরেক বাঘ তো পাগলামির মধ্যে কেটে যায় और कोई बाग रुलो, लो दुई बाग ठीक ना का जवानी ने मजनू बनाया और एक बाग तो पगला मीर मुद्दे कटा जाए ठीक ना और थाके कोई बाग <laughs> वही एक बागों कटा जाए बुरा पे आ के फिर क्या क्या सताया और वो एक बाग कटा जाए कि बुरा अवस्था যখন শরীরে কিছুই থাকে না তিন বাঘের এক ভাগ কেটে যায় লঙ্গি ঠিক করতে করতে হম আর কেটা যায় এর ভিতরে মনে হয় বোঝেন নাই না রাগ হয়ে গেছে ঠিক না হম যৌবন কিন্তু পাগলামি ঠিক না হুম একজন পছন্দ এরকম হইছে যেটা কোন কোয়ালিটি নেই কি তো প্রবাদ বাক্য কয় দিল লাগি দেওয়ার সে পাগলামি না তো কি ঠিক না দিল লাগি দেওয়ার সে দিল লাগছে বইলা কথা ঠিক না কয়েকদিন পরে বলছে যে দিল তো ভুল জায়গায় লেগে ফেলছে ঠিক না এখন তেরি বেরি করতে দেরি বস্তার ভিতরে বইড়া বাড়িতে পাঠাইতে দেরি করে নেয় ঠিক না মনে হয় বোঝেন নাই দুনিয়া দেখতেছেন না না দেখেন না হুম উল্টা জায়গায় দিল লাগায় ফেলাইছে ঠিক না পাগলামি না এখন দুনিয়া জিগেছে তুই কই লাগাইলি দিল দূর দিল লাগি দেওয়ার সে পরী কে চিজ হ্যাঁ কদিল তো দেওয়ালের লগে লাগা গেছে পরি দিয়ে কি করব ঠিক না তো পাগলামি না এটা তো জমানিনে মজনু বানায়া দুই ভাগ গেছে গা বাকি কয় ভাগ হুম এক ভাগ ওই চারে বয়া কাটা যেত আছে এখন গোসলে উঠতে পারে না উঠে বসতে পারে না বুড়া পেয়াকে फिर কিয়া কিয়া সতায়া হুম টি किन्तु निशा तो जाए ना निशा तो वो तो भी ठीक ही बोल से तुझे के सबसे आला हो जीनत निराली हो फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला तुझे हुस्न जाहिर ने धोखे में डाला जगा जी लगाने का दुनिया नहीं है ये इबरत की है तमाशा नहीं है अफा हसिक तुम अन्ना बस

হ্যাঁ এটা তো বাজার ঠিক না হ্যাঁ বাজার না উনিও বাজারের লোক ঠিক না দেখা যায় এক কাস্টমার দ্বারাই আজকের দিনের প্রয়োজন মিটা গেছে কি আজকের দিনে যা দরকার মোটামুটি ডাইলবাট বললাম না গোস বাতি বললাম গোস বস্ত আর বললাম না বস্ত আর বাদ খাওয়ার মতো এক কাস্টমার গেছে ঠিক না থাকব। হম কি এমন এমন দোকানদার আছে এখানে রাগ হয়ে যাবো আবার শুনলে মনে হয় লাউড স্পিকার বাইরে আছে হম শুনলে আবার রাগ হয়ে যাবো একদিনে এতটুকু কামাই চায় যেন একটা বাড়ির মালিক হইতে পারে ঠিক না কি এমন এমন দোকানদার আছে সে বলে পুরা বাজারের কাস্টমার আমার দোকানে একা আসুক দরকার হলে কর্মচারী আরো তিনশো রাইখালো ঠিক না তাহলে মানুষের জীবন ছোট চাহাত অনেক বুঝাইতে পারতেছি চাহাদ বোঝেন তো কি চাহিদা চাহিদা অনেক বেশি